দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন তাদের একটাই স্লোগান, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই স্লোগানে মুখরিত ঢাকার শাহবাগ। তারা বলছে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, এই স্লোগানে মুখরিত ঢাকার শাহবাগ। আপনারা যারা আমাদের শেয়ারটি দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের শেয়ারটা শেয়ার লাইভটা শেয়ার করে দিবেন, যাতে দেশের সকল প্রান্ত থেকে সবাই দেখতে পারে। তারা বলছে আমার ভাইয়ের রক্ত
না হবে ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার বিচার না হওয়ার দাবি না মানা হবে ততদিন পর্যন্ত এখানে অবস্থান করতে চাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন বলছে যে যতদিন পর্যন্ত এই দাবি মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে।
তোমার দেশ আমার দেশ, এই বাংলায় হবে না। আমাদের মধ্যে একটাই এক দফা এক দাবি, লীগ not come back. তোমার এক দাবি এক, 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 লীগ not come back. তোমার এক দাবি এক। আমাদেরকে আগে ধরা হয়েছে, তিরিশ হাজার টাকা হয়েছে, পঙ্গুত্ব হয়েছে। এই পঙ্গুত্বকে আমরা ফিরিয়ে দিতে পারে, তাহলে আমরা
তারা তাদের স্লোগানে বলছে আপোষটা সংগ্রাম, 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 রাজপথ রাজপথ। তারা এই স্লোগানে বলে যাচ্ছে এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা। তারা তাদের আন্দোলনে আরো একটি স্লোগান অ্যাড করেছে, সেটি হচ্ছে লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর। এই স্লোগানে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
তারা তাদের আরেকটি স্লোগান দিচ্ছে, আওয়ামী লীগ ব্যান ব্যান। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ভাই আছে, আমি তার কাছ থেকে জানবো যে এই আন্দোলনের মাধ্যমে তারা আসলে কি চাচ্ছে। জি, আপনারা আপনাদের এই আন্দোলনের মাধ্যমে আপনারা আসলে কি চাচ্ছেন, যে আপনাদের দাবিটা কি ছিল, এই ব্যাপারে কিছু বলবেন?
আপনারা জানেন যে আওয়ামী লীগ একটি দল, দল বললে ভুল হবে, সেটা হচ্ছে একটি অপরাধীদের দল, খুনিদের দল, সন্ত্রাসী দল, জঙ্গি দল। এই দলটি শুরু থেকেই বাংলাদেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছে। তারা একটি ভিনদেশি ইন্ডিয়ার বা তাদের
না নেওয়া পর্যন্ত। তো আমি আপনাদের এই দাবি না মানা পর্যন্ত আপনাদের কি আন্দোলন চলমান থাকবে?
আমাদের দাবি মানতে হবে, না মানা পর্যন্ত আমরা এখানেই থাকবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই বলছিল যে এই আন্দোলন মেনে নেওয়া না পর্যন্ত তারা এই শাহবাগ ছাড়বে না, তাদের এই দাবি মেনে নিতেই হবে, এটি ছিল তার শেষ কথা। দর্শক, আমরা যা দেখতে পাচ্ছি যে এখানে জামায়াত ইসলামীর ভাইয়েরা উপস্থিত আছেন, তারা সবদিকে গজলে গজলে তাদের আহ আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে তারা স্লোগান দিচ্ছে, মাঝে মধ্যে তারা গজল পরিবেশন করছে, এইভাবেই চলে যাচ্ছে আহ তাদের আন্দোলন।
দর্শক, আমরা যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, এই আন্দোলনের কর্মসূচি হয়েছিল, আপনারা জানেন, গতকাল আহ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করেন, তার এই দেশ ত্যাগ করাকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলার সাধারণ জনগণ। তারা চাচ্ছে তারা চাচ্ছে যে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি ছিলেন একজন আসামি, সে আসামি হয়ে সে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সে যখন বাংলাদেশ ত্যাগ করে, বাংলাদেশ ত্যাগ করার পরেই বাংলার সাধারণ জনগণ উত্তপ্ত হয়ে উঠেছে যে এই সময়ে এখনো বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ওপেনলি ভাবে ঢাকা ত্যাগ করছে, বাংলাদেশ ত্যাগ করছে। তারা এই দাবি নিয়ে গতকাল রাত।